রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমানটি বিধ্বস্ত হয়েছে, আইএসপিআর জানিয়েছে এটি একটি পুরনো যুদ্ধ বিমান। কিন্তু জনগণের মনের মধ্যে প্রশ্ন, এই পুরনো যুদ্ধ বিমানটি কেন এখন প্রশিক্ষণে? এই F-7 বিমানটি মূলত রাশিয়ার MiG-21 যে বিমান রয়েছে এটিরই একটি চীনা সংস্করণ। এই পুরনো যুদ্ধ বিমানগুলো সর্বপ্রথম 1966 সালে আকাশে উড়েছিল। 1965 সাল থেকে 2013 সাল পর্যন্ত প্রায় 2400 এর মতো, অর্থাৎ 2400 এর মতো এই বিমান F-7 বিমানটি আবিষ্কার করেছিল চীন। বাংলাদেশ, চীন ও উত্তর কোরিয়া এই তিনটি দেশই এই বিমানটি বেশি ব্যবহার করে থাকে। তবে মাইলস্টোনে এই বিমান বিধ্বস্ত হওয়ার পরে মানুষের মনে প্রশ্ন উঠেছে যে এই পুরনো যুদ্ধ বিমানগুলো কেন প্রশিক্ষণের কাজে এখন ব্যবহার করা হচ্ছে, যার কারণ এই বিমানগুলো খোদ চীনেই এখন ব্যবহার বন্ধ করা হয়েছে। যদি চীনেই ব্যবহার বন্ধ করা হয়ে থাকে যারা তৈরি করেছিল, তবে বাংলাদেশ কেন এই পুরনো বিমানগুলো ব্যবহার করছে? তবে বিমান বাহিনীর প্রধান বলছে, বিমান সাধারণত কখনো পুরনো হয় না, এর একটি লাইফ টাইম থাকে। সাধারণত একটি বিমান 30 বছর পর্যন্ত ব্যবহৃত হয়ে থাকে। এখানে মূল বিষয় হচ্ছে এটি রক্ষণাবেক্ষণ ঠিকমতো হচ্ছে কিনা। এই বিমানের প্রযুক্তিগত পুরনো হতে পারে, কিন্তু বিমানটি পুরনো নয় বলছেন বিমান বাহিনী প্রধান। বিমান বাহিনী প্রধান আরও বলেন, এখন আমরা নতুন প্রযুক্তির বিমান আনার চেষ্টা করছি। অবশ্যই ভবিষ্যতে আমরা নতুন প্রযুক্তির বিমান আনব, তবে তার মানে এই নয় যে নতুন প্রযুক্তির বিমান আনলে সেগুলো কখনো দুর্ঘটনার শিকার হবে না। নতুন প্রযুক্তির বিমানও দুর্ঘটনার শিকার হতে পারে। বন্ধুরা, বিমান বাহিনীর প্রধান বলেন, আপনারা খেয়াল করে দেখবেন যে উন্নত বিশ্বেও মাঝে মধ্যেই বিমানগুলো দুর্ঘটনাতে পড়ে। কিছুদিন আগে F-35-এর মতো উন্নত জঙ্গি বিমানও দুর্ঘটনায় পড়েছিল।